আমার ঘরের মাস্টার সাহেব আমার চশমা পরে সে তার বোনের বই পড়তেছে। আসসালামু আলাইকুম, আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে ছেলের সাথে একটু দুষ্টুমি করতেছিলাম, ছেলে খাইতেছে, আমি একটু ভিডিও করতেছি। আমার ছেলে মাঝে মাঝেই বলে ভিডিও করো, তাই ওর সাথে একটু ভিডিও করতেছি। নাস্তা বানাতে চলে যাব সকালের, আমার জন্য রুটি আর ওর পাপার জন্য, মাহবুবের জন্য পরোটা। ও খুব মচমচা পরোটা খেতে পছন্দ করে, তো বেশি মচমচা করতে গিয়ে সেই দিন পুরো রুটিটা পুড়েই গেছিল। তো যাই হোক, সেটাও তার কাছে ভালো লাগে। এই যে তার জন্য পরোটা। এখন নাস্তা বানানোর পর্যায়ে শেষ প্রায়। আবার আমি একটু আমার ছেলের সাথে গিয়ে দুষ্টামি করব। এই যে ছেলের সাথে একটু ভিডিও করতেছি। তারপর দুপুরে কি রান্না করলাম, দুপুরে পাঙ্কাশ মাছের পাতুরি রান্না করেছিলাম। পুরো ভিডিওটা দেই নাই। আমার আর একটা পেজ আছে, রান্নার পেজ, সেই পেজে আমি রান্নার ভিডিও দিয়ে থাকি, সেখানে আমি পুরো ভিডিওটা দিয়েছি। এখানে অল্প একটু ভিডিও আর কি আমি দিছি। আর এই যে একটু বাঙ্গির জুস করব, বাঙ্গির জুস করে বাচ্চাদের সাথে খাবো। তারপর লাউয়ের খোসা ভাজি করব এটা। আর বিকেল দিকে যে আমি, মাহবুব, আমার মেয়ে, আমরা মুড়ি ভর্তা খেতে একটু পছন্দ করি। তারপর এই যে এগুলো নিয়ে আসি নিচ থেকে, ও আনে, আনার পর এগুলো দিয়ে একটু মুড়ি ভর্তা বানাই। তারপর মুড়ি ভর্তা বানিয়ে আমরা তিনজন একটু খাই, সাথে আরো কিছু থাকে অনেক সময়, আবার অনেক সময় থাকে না। আর আমি মুড়ি ভর্তা বানানোর সময় উপরে, মানে মুড়ির উপরে আর কি তেলটা দিই, মশলার মধ্যে দিই না। এতে অনেক সুন্দর একটা সরিষার তেলের ঘ্রাণ আসে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এই যে মুড়ি ভর্তা মাখাচ্ছি আর আমার জামাইয়ের সাথে শসা দিয়ে মুড়ি ভর্তা খাবো। ওকে জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, ও বলল খুব মজা হয়েছে।